বন্ধুরা, সফলতা একটি যাত্রা যা প্রত্যেকের জীবনে আলাদা সময়ে আসে। অনেকেই ভাবেন মানুষকে সফল হতে হলে তাদের সব সময় অন্যের সাথে থাকতে হবে, কিন্তু প্রকৃতি সত্য হলো কখনো কখনো একা থাকা এবং নিজের উপর মনোযোগ দেওয়া জীবনে সাফল্যের মূল চাবিকাঠি হতে পারে। একা থাকা মানে একা নয়, বরং নিজের শক্তি, মনোভাব এবং লক্ষ্যকে ভালোভাবে বোঝার সুযোগ। আসুন জেনে নেই কিভাবে একা থেকেও আমরা সফল হতে পারি। একা থাকা মানে নিজের চিন্তাকে স্পষ্টভাবে বোঝা। একাকিত্ব আমাদের আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। যখন আমরা একা থাকি, তখন নিজের দুর্বলতা ও শক্তি সঠিকভাবে দেখতে পাই। একা থাকার সময় আমরা লক্ষ্যগুলোতে বেশি মনোযোগ দিতে পারি। অন্যের প্রভাব ছাড়া আমরা আমাদের সিদ্ধান্ত নিতে শিখি। একা থাকা মানে নিজেকে নিজের সেরা বন্ধু বানানো। এটি আমাদের মানসিক শক্তি বাড়ায়। একা থাকা আমাদের ধৈর্যশীল করে তোলে। একা সময় কাটানো মানে আমরা আমাদের দক্ষতা বিকাশের সুযোগ পাই। সাফল্য অর্জনের একটি বড় চাবিকাঠি হল সুস্পষ্ট অনুশীলনী। একাকিত্ব আমাদের নতুন আইডিয়া এবং সৃজনশীলতা উৎসাহ দেয়। একা থাকা মানে আমরা আমাদের ভুল থেকে সহজে শিখি। অন্যের চাপ ছাড়া আমরা আমাদের পথ নিজের মতো করে ঠিক করতে পারি। একা থাকার মাধ্যমে আমরা আমাদের অভ্যেস উন্নতি করতে পারি। এটি আমাদের মনকে স্থির এবং শান্ত রাখে। একা থাকা আমাদের আত্মনির্ভরশীল করে তোলে। সাফল্য আসলে ধৈর্য, ধ্যান এবং কৌশলের সমন্বয়। একা থাকার সময় আমরা আমাদের লক্ষ্যগুলো লিখে রাখি। এটি আমাদের সময় ব্যবস্থাপনার দক্ষতা বৃদ্ধি করে। একা থাকা মানে আমাদের সৃজনশীলতা এবং চিন্তাভাবনার স্বাধীনতা। এটি আমাদের শক্তি এবং উদ্যমকে বাড়ায়। একাকিত্ব আমাদের নিজস্ব মান তৈরি করতে সাহায্য করে। এটি আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। একা থাকা মানে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্ট করি। এটি আমাদের সংকল্প শক্তিকে দৃঢ় করে। একা থাকার সময় আমরা আমাদের দুর্বলতা নিয়ে কাজ করি। এটি আমাদের শেখার প্রক্রিয়াকে গতিশীল করে। একা থাকা মানে আমাদের নিজস্ব মূল্যবোধ বোঝা। এটি আমাদের মনকে আরও শক্তিশালী করে। একা থাকার মাধ্যমে আমরা আমাদের জীবনের দায়িত্ব বুঝি। এটি আমাদের মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। একা থাকা মানে আমরা আমাদের সৃজনশীল প্রকল্পে মনোযোগ দিতে পারি। এটি আমাদের চিন্তাকে সঠিক দিক দেখায়। একা থাকা আমাদের নতুন অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেয়। এটি আমাদের স্বপ্ন পূরণের পথে অনুপ্রাণিত করে। একা থাকার সময় আমরা আমাদের জীবনের অগ্রাধিকার নির্ধারণ করি। এটি আমাদের সংকল্প শক্তিকে দৃঢ় করে। একা থাকা মানে আমরা নিজের সঙ্গে সময় কাটাই, যা মানসিক শান্তি দেয়। এটি আমাদের অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্তি দেয়। একা থাকা আমাদের নতুন অভ্যেস গড়ে তুলতে সাহায্য করে। এটি আমাদের মনকে শক্তিশালী এবং স্থির রাখে। একা থাকার সময় আমরা আমাদের সাফল্যের মানদণ্ড নির্ধারণ করি। এটি আমাদের উদ্ভাবনী শক্তিকে উজ্জীবিত করে।
একা থাকা মানে আমরা আমাদের জীবনের লক্ষ্য পূরণে আরও মনোযোগী হই। এটি আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেয়। একা থাকার মাধ্যমে আমরা আমাদের আত্মাকে পুনরায় চিনতে পারি। এটি আমাদের আত্মসম্মান এবং আত্মবিশ্বাসকে দৃঢ় করে। একা থাকা মানে আমরা নিজের পথ নির্ভীকভাবে এগিয়ে যেতে পারি। এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে মূল্যবান করে তোলে। একা থাকা প্রকৃতপক্ষে সফলতার চাবিকাঠি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমার মন্তব্য জানাবা এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। ধন্যবাদ।